আচ্ছা, কি ব্যাপার, কি ব্যাপার তোমার?
কেন কেন?
হ্যাঁ, তুমি লঙ্কা বিক্রি করো তো?
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা তো লঙ্কাতে ঝাল নাই কেন? মিষ্টি মিষ্টি লাগছে কেন?
আমার লঙ্কা মিষ্টি মিষ্টি লাগবে না
তোমার লঙ্কা আমি নিলাম, লঙ্কাতে তোমার লঙ্কাটা ঝাল নাই।
কবে?
এবার বলছো কবে? এবার আলফাল অনেক কিছু কথা বলবে, কবে আমার কাছে নাও নাই, আমি নই, অনেক কথা বলবে।
দাঁড়াও দাঁড়াও, না
দেখি
ঝাল আছে কিনা দেখা যাবে।
না, সেরকম ঝাল নাই।
এত উপর দিয়ে ঝাল হয়, এর উপর দিয়ে ঝাল হয়, আর
হ্যাঁ, এর ওপরে ঝাল হয় না, তাহলে কি ইটের গুঁড়ি মিস হচ্ছে নাকি? এবার কি লঙ্কা দিয়েছে গো?
মিষ্টি হবে কেন?
আরে লঙ্কা দিয়েছে, লঙ্কাটা মিষ্টি পাড়া খেতে।
এই
তোমার লংকা মিষ্টি কেনো গো?
তোমার দেখো তিনি পাঁচজনাই বলবে গো, পাঁচজনাই বলবে তোমার লঙ্কা মিষ্টি।
মিষ্টি হয় না না,
চিনি মেরে দিয়েছে লঙ্কাতে, তাহলে পাঁচজনা বলো দেখি নি এগুলো ঠিক হচ্ছে?
চিনির তো বেশি দাম।
হ্যাঁ, লঙ্কাতে চিনি মেরো না,
ঠিক নয় তো, চিনি মেরো না।
চিনি মারে পাগল বলবে।
লঙ্কাতে চিনি মেরে ওয়েটটা বাড়িয়ে দিচ্ছ।
লঙ্কা চিনি মারে না, যা ঝাল এই থাকবে ঝাল, এর বেশি হবে না ঝাল,
লঙ্কা চিনি মারে না, তা লঙ্কা ঝাল হচ্ছে কয়টা? না, এর বেশি ঝাল করতে হবে তোমাকে, এর বেশি ঝাল তোমাকে করতেই হবে।
এর বেশি হবে না। না না বাবা,
লঙ্কা নিচ্ছি, বউ আমার সঙ্গে মারপিট লেগে যাচ্ছে, গলায় দড়ি নিতে যাচ্ছে, বলছে হ্যাঁ লঙ্কা লেগে গলায় দড়ি নিতে যাচ্ছে, বলছে লঙ্কায় ঝাল কই?
ওই লঙ্কার লেগে বাবা রে বিশাল ঝাল,
আমরা চা করছি জানো, দু চামচ তোমার লঙ্কা দিয়ে তারপর লোকে চা খাওয়াচ্ছি, এত মিষ্টি লঙ্কায়, তাহলে কি করব? হ্যাঁ, তোমার সাথে আমি মজা করলাম। হ্যাঁ, কিছু শোনো, কিছু যেন মনে করো না।
ঝাল প্রচুর ঝাল।
তোমার লঙ্কা বন্ধুরা, এই লঙ্কা খুব ভালো, খুব ভালো বিক্রি করে, সবাই কিনবে। হ্যাঁ, কেমন আছো? বলছি তোমাকে নিয়ে একটা সে ভিডিও করেছিলাম, মনে আছে ওইখানটায়? হ্যাঁ, বলছি ওই ভিডিওটা যদি ছাড়ি অসুবিধা আছে?
কি যেন অসুবিধা?
তোমার কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে।